আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আখি বিউটি স্কুলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুসংবাদ। আপনারা যারা চাকরির প্রস্তুতি শুরু করেছেন বা শুরু করছেন ভাবছেন, তাদের জন্য এটি সত্যি সুসংবাদ হতে চলছে। আপনাদের জন্য কেন এটি সুসংবাদ এবং কি জন্য বলছি তা অবশ্যই যদি আপনারা ভিডিওটি দেখেন তাহলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন, আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা আখি বিউটি সুপারফাস্ট চাকরির প্রস্তুতি। এই যে আখি বিউটি সুপারফাস্ট চাকরির প্রস্তুতি, এটি কি কারণে কিভাবে আপনাদের জন্য সহায়ক হয়ে উঠতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন, এই যে আখি বিউটি সুপারফাস্ট চাকরির প্রস্তুতি, এটি কিন্তু মূলত বিসিএস প্রাইমারি নিবন্ধন ব্যাংক এবং এগারো থেকে বিশতম গ্রেডের সকল চাকরির জন্যই কিন্তু সহায়ক হতে চলছে। কেন কি জন্য আশা করি ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। দেখুন, এটা অনেক স্পেশাল হবে উনিশতম শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি পরীক্ষার জন্য। কি জন্য বলছি তা এখনই আমরা আলোচনা করব। দেখুন, আমরা আখি বিউটি সুপারফাস্ট চাকরির প্রস্তুতি এই সহায়কটির জন্য আমরা যেগুলো অ্যাড করেছি অর্থাৎ যুক্ত করেছি আমাদের এই চাকরির প্রস্তুতিতে, সেখানে রয়েছে একশো পার্সেন্টেজ, মানে পড়তেই হবে যে টপিকগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট যেগুলো পড়বেন সেইগুলো কিন্তু অবশ্যই আপনারা কখনোই বাদ দিতে পারবেন না, যে প্রশ্নগুলোর আসার সম্ভাবনা বেশি রয়েছে। এখন কি জন্য আসার সম্ভাবনা বেশি রয়েছে সে বিষয়টিও বলবো। দেখুন, এখানে শুধু আমরা সেই বিষয়গুলোই যুক্ত করেছি যেগুলো ছাড়া চাকরির প্রস্তুতি অসম্পূর্ণ থেকে যাবে। দেখুন, আপনি যদি একটি প্রশ্ন বাদ দিয়ে পড়েন তাহলে বলবো যে আপনার চাকরির প্রস্তুতি অসম্পূর্ণ থেকে যাবে। কেন বলছি? দেখুন, আমাদের এই আখি বিউটি সুপারফাস্ট চাকরির প্রস্তুতিতে আমরা যুক্ত করেছি প্রায় এক হাজার প্লাস প্রশ্ন, এক হাজার প্লাস প্রশ্ন যুক্ত করেছি। এছাড়াও আমরা যুক্ত করেছি কোটা সংস্করণ আন্দোলন, প্রথম শহীদ আবু সাইদ, মীর মাহফুজুর রহমান মুগ্ধ, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস, ক্ষুদ্র ঋণ ও গ্রামীণ ব্যাংক, থ্রি জি তত্ত্ব, আগাম আসরগুলো। আগাম আসরগুলো বলতে ক্রিকেট বিশ্বকাপ, এছাড়াও ফুটবল বিশ্বকাপ, অলিম্পিক, এই যে বিষয়গুলো রয়েছে সকল আগাম আসরগুলো থেকে কিন্তু প্রতি বছর এক থেকে দুটি প্রশ্ন মাস্ট থেকেই থাকে। এছাড়াও ইলন মাস্ক, কেন ইলন মাস্ককে আমরা অ্যাড করেছি? কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশে কিন্তু খুবই মানে বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে একটি আলোচনা তার হয়েছে, এরপর থেকে কিন্তু ইলন মাস্ক আমাদের আলোচনায় রয়েছে। এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আপনারা যারা দুই হাজার পঁচিশে চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা একটু আমার এই যে টপিকগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেন কি জন্য বলছি যে এটা আপনাদের জন্য খুব সহায়ক। দেখুন, আপনারা বলুন যে এইখান থেকে কোনো টপিককে বাদ দিয়ে আপনারা পড়তে পারবেন? আর বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো বারবার বারবার এসেছে শুধুমাত্র সেই এক হাজার প্লাস প্রশ্নই আপনাদের জন্য আমরা এই আখি বিউটি সুপার ফাস্ট প্রস্তুতিতে যুক্ত করে দিয়েছি।
তাহলে বুঝুন, যে প্রশ্নগুলো বারবার আসে সে প্রশ্ন কি কখনো আপনি বাদ দিয়ে পড়তে পারবেন না? সেই প্রশ্ন কিন্তু কখনোই আপনি বাদ দিয়ে পড়তে পারবেন না। তাই আপনার জন্য আমাদের এই আখি বিউটি সুপারফাস্ট চাকরির প্রস্তুতি খুবই সহায়ক হবে। এটা চাক কখন সহায়ক হবে? যখন আপনি চাকরির প্রস্তুতি শুরু করবেন। আপনি প্রথমেই আমাদের আখি বিউটি সুপারফাস্ট চাকরির প্রস্তুতি এটা শেষ করে ফেলবেন, দেন আপনি অন্য বই পড়েন, তাহলে কিন্তু মনে হবে যে না, আমার তো অনেক তথ্য জানা আছে, এক হাজার প্লাস প্রশ্ন, এমনকি যে গুরুত্বপূর্ণ যেগুলো তথ্য এগুলো তো সবই আমি জানি। সো আপনার মূল বইটি পড়তে কিন্তু অনেক সুবিধা হবে। এমনকি সামনেই, অর্থাৎ আপনি পরীক্ষায় আবেদন করেছেন, এখন পরীক্ষার হলে আপনাকে বসতে হবে, কিন্তু বাজারের সেই মোটা মোটা বই আপনার পড়ে কিন্তু শেষ করা সম্ভব নয়। তখন আপনি কি করবেন? তখন আপনি আমাদের আখি বিউটি সুপারফাস্ট চাকরির প্রস্তুতি এক নজর দেখেই কিন্তু পরীক্ষার হলে চলে যেতে পারবেন। আপনি যদি আমাদের আখি বিউটি সুপারফাস্ট চাকরির প্রস্তুতি দেখে পরীক্ষার হলে যান, সেখান থেকে আমরা আশা করি ইনশাল্লাহ আপনারা অধিকাংশ প্রশ্ন কমন পাবেন। কেন কমন পাবেন? আপনারা নিজেরা টপিক দেখে বুঝতে পারবেন যে কোটা সংস্কারের আন্দোলন থেকে যে মাস্ট এই মুহূর্তে প্রশ্ন আসবে সেটা তো আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এরপরে প্রথম শহীদ আবু সাইদ, মীর মাহফুজুর রহমান মুগ্ধ, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস, ক্ষুদ্র ঋণ ও গ্রামীণ ব্যাংক, থ্রি জি তত্ত্ব, আগাম আসরগুলো, ইলন মাস্ক, এবং যে প্রশ্নগুলো বারবার এসেছে, আপনারা যখন পড়তে যান কি হয়, যে প্রশ্নগুলো বারবার এসেছে সেগুলোই তো পড়েন, তাই না? যখন আপনার সামনে পরীক্ষা তখন গুরুত্বপূর্ণ দেখে দেখেই পড়েন। সো সেই প্রশ্নগুলো কিন্তু আমরা অ্যাড করেছি। এছাড়াও দশটি মডেল টেস্ট রয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে এটা আপনাদের জন্য কতটা কতটা সহায়ক। আর এছাড়া কিন্তু আমরা আপনাদের জন্য প্রাইমারি পরীক্ষা দুই হাজার পঁচিশ এবং উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য কিন্তু আমরা আপনাদের জন্য পেইড ব্যাচ চালু করেছি। তাই অবশ্যই আপনারা প্রাইমারি দুই হাজার পঁচিশ এবং উনিশতম শিক্ষক নিবন্ধন পেইড ব্যাচে যুক্ত হতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও আখি বিউটি সুপারফাস্ট চাকরির প্রস্তুতি এটি আপনাদের আমাদের নিকট থেকে আপনাদের নিকট নিতে অবশ্যই আমাদের নিকট যোগাযোগ করবেন আমাদের দেওয়া এই নাম্বারে। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।